কখন সে কোথায় মারা যাবে সেই খবর আমি আল্লাহ তাকে দেব না। সে নিজেও জানবে না কখন কোন সময় মারা যাবে, আপনি নিজেও জানেন না। আপনার হায়াতের জিন্দেগি কেটে গেছে, আপনি নিজেও জানেন না হায়াতের জিন্দেগি পাঁচ মিনিট পরে শেষ। আপনি নিজেও জানেন না হায়াতের জিন্দেগি পাঁচ মিনিট পরে শেষ হয়ে যাবে। দেখবেন গাড়ি অ্যাক্সিডেন্টে বহু মানুষ মারা যায়, হার্ট স্ট্রোক করে অনেক মানুষ মারা যায়, ব্রেন স্ট্রোকে অনেক মানুষ মারা যায়, বিভিন্ন রোগে বিভিন্নভাবে মানুষ মারা যাইতেছে। সে নিজেও জানে না আগামী দিন তাকে কবরে চলে যাওয়া লাগবে। আল্লাহ ডাক দিলেন, হাবিব উম্মতকে বলে দেন আমার বান্দারা যেন ওই কথাই মনে রাখে, এক মুহূর্ত দেরি করা হবে না, সময় শেষ চলে আসতে হবে, আর একবার চলে আসলে ফেরত দেওয়া হবে না। একবার যদি দুনিয়ার থেকে চলে আসে দুনিয়াতে আর ফেরত আসা হবে না। বৌদ্ধ যারা, তারা বিশ্বাস করে আমার পুনর্জন্ম আবার হবে, আমি দুনিয়াতে আবার দুনিয়াতে ফিরে আসব। হিন্দুরা বিশ্বাস করে দুনিয়াতে আমি আবার আসব। এই জন্য দেখবেন হিন্দুরা এবং বৌদ্ধরা পুনর্জন্মে বিশ্বাসী। আমি কয়েকদিন আগে দেখলাম ভারতের ওই যে পাশে চীনের একটা একটা অঞ্চল আছে, এটার নাম তিব্বত। চীনের একটা প্রদেশের নাম কি? তিব্বত। এই তিব্বতীদের ধর্মগুরুর নাম হচ্ছে দালাই লামা। তার নাম দালাই লামা না, উপাধি হচ্ছে দালাই লামা। বৌদ্ধদের সর্বোচ্চ ধর্মগুরুর নাম হচ্ছে দালাই লামা। একেবারে সর্বোচ্চ ধর্মগুরু বৌদ্ধদের, তার নাম হচ্ছে দালাই লামা। এই দালাই লামা বলতেছে আমি আবার দুনিয়াতে ফিরে আসব। প্রিয় উপস্থিতি, মূল আলোচনায় চলে যাই। সময়ের স্বল্পতা, চারিপাশে বৃষ্টি, বৃষ্টির ভিতরে আপনারা বসে আছেন, বাড়ি থেকে চলে আসছেন। কেন আসছেন? সোহাদা কারবালার মাহফিল, সোহাদায় কারবালার মহাব্বত নিয়ে চলে আসছেন। আল্লাহর কসম করে বলি, এই মহাব্বত কিয়ামতের ময়দানে কথা বলবে। এই মহাব্বত কিয়ামতের ময়দানে সোহাদায় কারবালার কদম মোবারক পর্যন্ত আমাদেরকে পৌঁছাবে। কারণ আমরা গুনাহগার, আমরা পাপিষ্ঠ, আমরা অপরাধী। শুনে যান, সোহাদায় কারবালা কেন? ইমাম হাসান, হুসেন, ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহু, আল্লাহ নবীজির আহলে বায়াতরা কিয়ামতের ময়দানে জাহান্নামের দরজার সামনে তারা দাঁড়ায় থাকবে। ডাক দেবে, আল্লাহ আমার নানার উম্মত জাহান্নামে চলে যাবে, আমি হাসান হুসাইন এটা হতে দেব না। একবার জোরে বলেন আল্লাহু আকবার। আমাদেরকে যারা ভালোবেসেছিল আল্লাহ তাদেরকে মাফ করে দাও, তা না হলে আমরা যাব না। আমরা শহীদ হয়েছিলাম, তৃষ্ণার্ত ছিলাম, সন্তান হারাইছিলাম তোমার দিনের জন্য। আল্লাহ তুমি দয়া করো, আমরা তুমি সম্মানিত বানাইছো আল্লাহ। সেদিন ইমাম হাসান হুসেন, ফাতিমাতুজ জাহরা, নবীর পরিবার আহলে বায়াতদেরকে দেখে আমার আল্লাহর মায়া লাগবে। গুনাহগার আমরার মতো পাপিষ্ঠদের।
আল্লাহ মাফ করে দিয়া আমার আল্লাহ জান্নাতি বানায় দেবে। কথায় কথায় মিথ্যা বলে, আমানত রাখলে খেয়ানত করে। কোনো কিছু আমানত দিয়েছেন, সে আমানত আর ঠিক রাখবে না, খেয়ানত করে বসবে। আর ওয়াদা করলে বরখেলাপ করে, ওয়াদা করার পরে দেখবেন ওই ওয়াদা মোতাবেক কাজ করে না। আল্লাহর নবী বললেন, এই তিনটা জিনিস যদি কোনো মুসলমানের মধ্যে থাকে তাহলে তুমি আর তারে মুসলমান মনে করো না, সে মুনাফিক হয়ে যায়। মানুষ নিজেও জানে না, হাসতে হাসতে সে মুনাফিক হয়ে গেছে। মুসলমান নিজেও বোঝে না, হাসতে হাসতে মুনাফিক হয়ে গেছে। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। নিশ্চয় মুনাফিকদের জায়গা হলো জাহান্নামের একবারে নিম্নতম সীমানায়, যেখানে কাফেররাও জায়গা পাবে না, সেখানে মুনাফিকরা যাবে। মুসলমান, সাধারণ মুসলমানদের ভিতরে মুনাফিক পাইতে হলে আপনি দেখবেন কথায় কথায় মিথ্যা বলে। আমানত যদি একবার দিয়ে দেন তো খেয়ানত করে বসবে। আর মুসলমান ওয়াদা করলে বরখেলাপ করবে। এই জন্য আমরা কখনো ওয়াদা করলে চেষ্টা করি সেই ওয়াদাকে ধরে রাখার জন্যে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। আজকে জুমার রাত, বেশি লম্বা কথা বলবো না, চলে যায় আল্লাহর হাবিবের কদম মোবারকের দিকে। বলছিলাম মৃত্যু, আজরাইল আলাইহিস সালাম এসে সালাম দিলেন। সালাম দিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ আমাকে পাঠিয়েছেন আপনার খেদমতে, আপনার কাছ থেকে জানার জন্য, ইজাজত নেওয়ার জন্য। আপনি যদি আল্লাহর দরবারে চলে যান, আপনাকে আমি সসম্মানে মর্যাদার আসনে নিয়ে আমি আল্লাহর কাছে চলে যাব। আর আপনি যদি আল্লাহর কাছে না চান, আপনি যদি মৃত্যুবরণ করতে না চান, আপনাকে রেখে আমি আজরাইল আলাইহিস সালাম চলে যাব। আপনার যতদিন মন চায় ততদিন উম্মতের মাঝে আপনি থাকবেন। আল্লাহু আকবার। এই সুপ্রিম পাওয়ার আর কারো আছে? আর কারো না। আল্লাহ নবী ডাক দিলেন, আজরাইল, এইভাবে কি আল্লাহ ফরমান দিয়েছে? বলে, হাই ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যেইভাবে ফরমান দিয়েছে সেইভাবে আমি আপনার সামনে উপস্থাপন করেছি। প্রিয় নবী জিবরাইল আমিনের দিকে তাকাইলেন, জিবরাইল আমিন ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ ওইভাবে ফরমান দিয়েছেন যেইভাবে আজরাইল আলাইহিস সালাম বলেছেন। আপনি যদি চান তো চলে যাবেন, যদি না চান আপনাকে রেখে দিয়ে আমরা চলে যাব। আপনার যতদিন মন চায় ততদিন উম্মতের মাঝে থাকবেন। এই বিষয়টা আল্লাহ রসুলের জন্য, কিন্তু আমাদের জন্য সাবজেক্ট হলো কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম।
কম। হুজুর আপনি বলে দেন, বলে দেন, বলে দেন, মৃত্যু থেকে আপনার উম্মত শুধু পালায়, মৃত্যু থেকে উম্মত পালায়। হুজুর আপনি বলে দেন, মরণ থেকে পালাইতে পারবে না। দেখবেন বাংলাদেশের চিকিৎসা যদি ভালো না হয় ইন্ডিয়াতে যায়, ইন্ডিয়ার চিকিৎসা ভালো না লাগলে সিঙ্গাপুরে যায়, সিঙ্গাপুরের চিকিৎসা ভালো না লাগলে আমেরিকা যায়, আমেরিকার চিকিৎসাও যদি ভালো না হয় তারপরেও দেখবেন ভালো ডাক্তার দেখানোর চিন্তা করে। কিন্তু আপনারা বলেন তো, ডাক্তাররা কি চিরদিন দুনিয়াতে বেঁচে থাকে? ডাক্তারও বেঁচে থাকে না, ডাক্তারও বেঁচে থাকে না, চিরদিন কেউ বাঁচে না। সবাই তো মৃত্যুর কোলে পালাবে, সবাই মৃত্যুর কোলে পড়বে, কেউ পালাইতে পারবে না। এই জন্য আল্লাহ বলেন, হুজুর আপনি বলে দেন, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুন, মৃত্যু থেকে তারা পালায়। হুজুর গো বলে দেন, মরণ তার সাথে মোলাকাত করবে। সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাত, অতঃপর আমি রবের সাথে সে সাক্ষাৎ করবে, আমি তার গোপনে গোপনে সব আমি আল্লাহ জানি। ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, দুনিয়ার মধ্যে কি আমল করেছিল আমি রব সেই দিন তার আমল নামা দিয়ে দেখাই দিব। দেখো তুমি অমুক টাইমে মিথ্যা বলছিলা, তুমি অমুক জায়গায় চগলখড়ি করছিলা, অমুক জায়গায় আমানতের খেয়ানত করছিলা, অমুক সময় তোমার স্ত্রীর সাথে তুমি আমানতের খেয়ানত করছো, বাপ মারে গালি দিছো, সন্তান সন্ততির হক নষ্ট করে দিয়েছো, ভাইয়ের হক মিটাও নাই, সব আমল নামার ভিতরে আমার আল্লাহ লিখে রাখবে। আল্লাহ দুই কাঁধে দুইজন ফেরেশতা দিয়েছেন, দুইজন দুই ফেরেশতার নাম কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। কেরামান আর কাতিবিন দুইজন আপনি কি করেন না করেন সব তারা জানে, সব তারা লিখে রাখতেছে। কিয়ামতের ময়দানে আমলনামা পেশ করা হবে। ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, তুমি যা করছিলে আমি আল্লাহ সেই দিন তোমারে সব দেখাই দেব। আল্লাহ নবীকে আজরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ একটু ধৈর্য ধরতে হবে, খুব আসানি আমি আপনার জান কবজ করব। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পাশে বসা, আজরাইল আলাইহিস সালাম আল্লাহর হাবিবের বক্ষ মোবারকে হাত দিয়েছেন। হাত দেওয়ার পরে খুব কষ্ট হচ্ছিল নবীজির। নবীজি বলেন, আজরাইল আমার বড় কষ্ট হয়। আজরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম করে বলি, এর চাইতে বড় আসানে পৃথিবীতে আর কারো জান কবজ করি নাই। হুজুর এর চেয়ে এত আসানে আমি আর কারো জান কবজ করবো না। নবী গো, আপনার ইন্তেকালের বিষয়টা আল্লাহ আমাকে সতর্ক করে দিয়েছেন, আপনি যাতে কষ্ট না পান, হাবিব যাতে কষ্ট না পায়, আল্লাহ আমাকে সতর্ক করে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, এর চাইতে আর আসানে আমি কারো জান কবজ করি নাই।
নবীজি ডাক দিলেন, আজরাইল, তবে একটা অনুরোধ শুনে নাও, আমার উম্মত বড় গুনাহগার, আমার উম্মতের জান কবজের সময় আমার উম্মতরে কষ্ট দিও না। আল্লাহর নবী বলেন, আমার উম্মতরে তোমরা শুনে নাও, আমার সাথে আল্লাহর ওয়াদা হয়েছে, আল্লাহ আমার সাথে ওয়াদা করেছেন, আমার কোন উম্মত যদি নেককার হয়, আমলদার হয়, আল্লাহওয়ালা হয়, তাহলে শোনো, মায়ের কোলের মধ্যে বাচ্চাকে নিয়ে দোলাইয়া দোলাইয়া মা যেমনি ঘুম পাড়ায়, আমার উম্মত ওইভাবে ঘুমায় পড়বে। মৃত্যু কখন আসবে আমার উম্মত নিজেও বুঝতে পারবে না। আল্লাহু আকবার। আর আমার উম্মত যদি বদকার হয়, গুনাহগার হয়, এ আমার উম্মতের তোমরা শুনে নাও, একটা উট কুরবানিবিহীন, জবাইবিহীন, জিন্দা হালতে উটের চামড়া ছিলানোর পরে আবার চামড়া হবে, আবার চামড়া ছিলানো হবে, আবার চামড়া হবে, আবার চামড়া উঠানো হবে। এইভাবে জিন্দা অবস্থায় একশতবার চামড়া ছিলাইলে, চামড়া উঠাইলে যত বড় কষ্ট হবে উটের, আল্লাহর নবী বললেন, আমার উম্মতেরা, আমার গুনাহগার উম্মতের জান কবজটা তার চেয়ে ভয়াবহ হবে, তার চেয়ে কঠিন হবে। এই জন্য হুশ হন, হুঁশিয়ার হন, সময় দুনিয়াতে এখনই তওবা করার। আর তওবা করবেন, আল্লাহ আপনাকে মাফ করে দিবে। তওবা করবেন না, ক্ষমা হবে না, বেশি বেশি তওবা করা লাগবে। আল্লাহর নবী বললেন, আমার উম্মত তোমরা শোনো। আজরাইল আলাইহিস সালাম আল্লাহর নবী বলেন, আমার উম্মত তোমরা শোনো। হযরতে রাসূল করিম বলতেছেন, আজাজিল শয়তান যখন আল্লাহ থেকে জুদা হয়ে আসলো, আল্লাহ থেকে তারাই দিল, কানা মিনাল কাফিরিন বলে আল্লাহ ঘোষণা দিয়ে বললেন, তুই অবিশ্বাসী, বের হয়ে যা। ঠিক তখনই রব্বুল আলামিন আজরাইল আজাজিল ডাক দিয়ে বলতেছে, ইয়া রাব্বি, আপনি আমারে আপনার দরজা থেকে তাড়ায় দিলেন আদমের জন্য। আল্লাহ তাহলে শুনে নেন, আমাকে তিনটা জিনিস দেন। আমি নয় লক্ষ বছর আপনাকে সেজদা দিয়েছি, নয় লক্ষ বছর একটানা আপনার ইবাদত করেছি, বিনিময় তো আমি কিছু পাই। বলে হ্যাঁ, কি চাও তুমি? বলে আল্লাহ, এক নম্বর কিয়ামত পর্যন্ত হায়াত চাই। আল্লাহ বলেন হায়াত দিয়ে দিলাম। দুই নম্বর, আল্লাহ তামাম পৃথিবী সফর করে আসব, এক সেকেন্ডের মধ্যে তামাম দুনিয়া ঘুরে আসব, এমন ক্ষমতা তুমি আমারে দিয়ে দাও। আল্লাহ বলেন তাও দিলাম। প্রিয় উপস্থিতি হাজিরিন, হযরত ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহাকে নবী বললেন, চোখের পানি মুছো। ফাতিমা রে, তোমার বংশের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সাইয়্যিদুশ শুহাদা একজনকে বানিয়েছেন, তিনি তোমার দাদা, আমার চাচা হযরত আমিরা হামজা রাদিয়াল্লাহু আনহু, যিনি সাইয়্যিদুশ শুহাদা আমির হামজা। একবার জোরে বলা যাবে কি মারহাবা?
সাইয়্যিদুশ শুহাদা বুঝছেন নি? শহীদদের সর্দার। শহীদদের শহীদরা বিনা হিসাবে, কথা কন না, শহীদরা বিনা হিসাবে বদরে, উহুদে, খন্দকে, মুতা, হুনাইনে, পৃথিবীর যত স্থানে কাফেরদের বিরুদ্ধে মুসলমানরা জিহাদ করে শহীদ হয়েছে, সমস্ত শহীদদের সর্দার যিনি, তিনি নবীজির চাচা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার দাদা। আল্লাহর নবী বলেন, ফাতেমারে চোখের পানি মুছে ফেলে দাও, কারণ আল্লাহ আমাদেরকে আহলে বায়াত বানিয়েছেন, তামাম সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। আমার বংশে, আমার রক্তে, আমার চাচাকে, তোমার দাদাকে আল্লাহ সাইয়্যিদুশ শুহাদা বানিয়েছে। সৃষ্টির কোন নবীর বংশের ভিতরে, সৃষ্টির কোন নবীর আওলাদের মধ্যে সাইয়্যিদুশ শুহাদা নাই। ফাতিমা, তোমার দাদাকে, আমার চাচাকে আল্লাহ সাইয়্যিদুশ শুহাদা বানিয়েছে। ফাতেমা, চোখের পানি মুছে দাও। আল্লাহ আমাদেরকে এত সম্মান দিয়েছেন, এত মর্যাদা আল্লাহ দিয়েছেন, কোন পরিবারকে আল্লাহ এত মর্যাদা দেয় নাই। ফাতিমার চোখের পানি তুমি মুছে ফেলে দাও, কারণ ফাতেমা এই জন্য চোখের পানি মুছবা। ফাতিমা রে, তোমার বংশের ভিতরে তোমার আমার চাচাতো ভাই, তোমার স্বামীর ভাই, তোমার স্বামীর ভাই জাফরকে আল্লাহ এত পরিমাণে মর্যাদা দিয়েছে, তার দুইটা হাতের বদলে আল্লাহ দুইটা পাখা বানিয়ে দিয়েছে। তোমার আমার জাফর দুই হাত মুতার প্রান্তরে জাফরের দুই হাত কাফেররা কেটে ফেলে দিয়েছিল, জাফরের হাত চলে গেছে, তাতে কি হবে? আল্লাহ দুইটা পাখা বানিয়ে দিয়েছে জাফরকে। আমার জাফর জান্নাতের যেখানে খুশি সেখানে উড়ে উড়ে বেড়ায়। এমন মর্যাদা আমার আল্লাহ আর কাউকে দান করে নাই, কোন পরিবারকে আল্লাহ এই মর্যাদা দেয় নাই। ফাতিমার এক চোখের পানি মুছে ফেলুক। ফাতেমা, তোমার স্বামী আলীকে আল্লাহ রাব্বুল আলামিন এত বড় মর্যাদা দিয়েছে, আল্লাহ দুনিয়ার থেকে তোমার স্বামীকে জান্নাতের সার্টিফিকেট আমার আল্লাহ তাকে দিয়ে দিছে। একবার জোরে বলা যাবে কি মারহাবা? ফাতেমা, তুমি আরো শোনো, মন বেজার করবা না। ফাতেমা রে, তোমার সাথে আলীর বিয়ে দিয়েছি, আলীর সাথে তোমাকে বিবাহ দিয়েছিলাম। ফাতেমা রে, তুমি শুনে রাখো, তোমাদের বিবাহটা আমার ইচ্ছায় হয় নাই, তোমার স্বামী যিনি পছন্দ করেছেন তিনি আমার আল্লাহ। আল্লাহ তোমার স্বামী নির্বাচন করেছেন, আমার আল্লাহ তোমাকে আলীকে দান করেছেন, আলীকে তোমাকে দান করেছেন। আলীর সাথে বিয়ে আমি নবীর ইচ্ছা হয় নাই। ফাতেমা, তোমার আলীর সাথে তোমার বিয়ে হয়েছে, তোমার সাথে আলীর বিবাহ হয়েছে, এটা আমার ইচ্ছাই না, এটা স্বয়ং আমার রব আমার আল্লাহর ইচ্ছায় হয়েছিল। হযরত ইমাম মাহদী দুনিয়াতে আসবেন, হেরেম শরীফে কাবা শরীফে আজান হয়ে যাবে, নামাজের জন্য দাঁড়িয়ে যাবেন। ঠিক এমন সময় কাতার হয়ে গেছে হেরেমের চারপাশে, লক্ষ লক্ষ মুসলমান কাতারবদ্ধ হয়ে জামাতে দাঁড়াবে, হজের সময় হবে, সময়টা কাতারবদ্ধভাবে নামাজে দাঁড়িয়ে গেছে। যাই নামাজের মুসল্লা রুকনে কাবা শরীফের রুকন হাজরে আসওয়াদের পাশে মাকামে ইব্রাহিমের বরাবরে হযরত ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়িয়ে যাবেন। ঠিক এমন সময় আল্লাহর পক্ষ থেকে ওনার কালবের মধ্যে মেসেজ আসবে, হে মাহাদি অপেক্ষা করো, ঈসা রুহুল্লাহকে দুনিয়ার মধ্যে আমি পাঠাইতেছি। আসমান থেকে ফেরেশতারা তাকে কাঁধে করে নামাইতেছে, ফেরেশতাদের দুই কাঁধের উপরে ভর দিয়ে, দুইজন ফেরেশতার কাঁধে ভর দিয়ে এই ঈসা রুহুল্লাহ দুনিয়াতে নামতেছেন। আল্লাহর একজন নবী জলিল কদর রসুল, তিনি ঈসা রুহুল্লাহ, তিনি আসমান থেকে দুনিয়াতে নামতেছেন ফেরেশতাদের কাঁধে ভর দিয়ে। তিনি আসবে, তিনি আসার পরে তুমি নামাজ আদায় করবে। ইমাম মাহাদির ও কালবের ভিতরে আমার আল্লাহ মেসেজ পাঠায় দিবে। একবার জোরে বলা যাবে কি মারহাবা? মাহফিলে বসে আমরা ক্ষমা মুক্তির আশা করতে পারি। বলে হুজুর কোন দলিলে? আর একটু দলিল আপনাদেরকে শোনায়। আল্লাহ নবী বলেন, আল হাসান ওয়াল হুসাইন ইবনা, আমার হাসান আর হুসাইন আমার দুইজন বংশধর। সবার বংশ হয় ছেলে থেকে, আর আমার হাসান হুসাইনের বংশ হলো মেয়ে থেকে। সবার বংশ হয় ছেলে থেকে, আর আমার নবীর বংশ হয়েছে মেয়ে থেকে। হাসানি ওয়াল হুসাইনি, নবীজি বলেন আমার উম্মতেরা শুনে নাও, আমার হাসান হুসাইন আমার দুইজন আওলাদ, আমার বংশধর। মানে আহাব্বাহুমা, তাদেরকে যারা মহাব্বত করবে, ফাকাদ আহাব্বানি, তারা আমি নবীকে ভালোবাসবে। ওমান আহাব্বানি আহাব্বাহুল্লাহ, এবং আমি নবীকে যারা ভালোবাসবে তারা আল্লাহকে ভালোবাসবে। ওমান আহাব্বাহুল্লাহ আদখালাহুল জান্নাহ, এবং আল্লাহকে যারা ভালোবাসবে আমার আল্লাহ তাকে জান্নাত দিয়ে দেবে। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ফাতিমার একটা বড় সংবাদ হলো, আমার ইন্তেকালের পরে আমার পরিবারের মধ্যে, বংশের মধ্যে সবার আগে তুমি ইন্তেকাল করবা। ফাতেমা, সবার আগে তোমার সাথে আমার জান্নাতে দেখা হবে। আমি আর তুমি বাবার মেয়ে দুইজন একসাথে জান্নাতে থাকবো। একবার জোরে বলা যাবে কি মারহাবা?